আমার ভাইয়েরা, দুনিয়ার সমস্ত বদনজর থেকে, দুনিয়ার সমস্ত অনিষ্ট থেকে, দুনিয়ার সমস্ত কুমন্ত্রণা থেকে, জাদু টোনা থেকে, সমস্ত ওয়াসওয়াসা থেকে যদি আমরা বাঁচতে চাই, আল্লাহ তাআলা সুন্দর করে এগারোটি আয়াত সম্বলিত ফালাক নাস দিয়েছেন। যদি কোনো বান্দা ফালাক নাস পড়ে নিজের শরীরে দম দিয়ে ফুঁ দিয়ে দেয়, সকল প্রকার বদনজর থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে দেন। কোন অসুখ হয়েছে, চোখ বন্ধ করে কারো কাছে আগে যাওয়ার দরকার নাই। সূরা সূরা ফাতিহাকে আমরা শুধু সূরা ফাতিহা জানি, কিন্তু না, এই সূরার নাম হলো সূরাতুশ শিফা। সমস্ত রোগের ঔষধ সূরা ফাতিহার মধ্যে আছে। সূরা ফাতিহা পড়ে, এই সুন্দর সূরাটা পড়ে পানিতে দম দিয়ে পানি তিন ঢোকে পান করবেন, আল্লাহ তাআলা মৃত্যু রোগ ছাড়া সমস্ত ঔষধ আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়ে দিয়েছেন। আগে রোগ বেশি ছিল না, এখন রোগ বেশি। বলেন, ডাক্তারও বেশি, হসপিটালও বেশি, রোগীও বেশি, নতুন নতুন রোগও চলে এসেছে। আতে আগে এত রোগ ছিল না। যখন আপনি পাপ করবেন, পাপ আপনাকে ঘেরাও করে ফেলবে। যে সমাজে পাপ বেড়ে যাবে, সেই সমাজের রোগও বেড়ে যাবে। পাপ রোগকে টেনে আনে। কোরআন বলছে, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তুমি যখন পাপ করবে, তোমার মধ্যে সাতটা বদগুণ চলে আসবে। নাম্বার ওয়ান, তুমি নির্লজ্জ হয়ে যাবে, লজ্জা থাকবে না। যে পাপ করে তার কি লজ্জা থাকে নাকি? চুরি করতে গিয়ে বাড়ির মধ্যে ধরা পড়ে গেছে, তোমার কি লজ্জা শরম নাই? মানুষের বাড়িতে চুরি করে এসে ধরা খাও, হাটে চুরি করে ধরা খাই তাই লজ্জা পাই না, লজ্জা থাকে না। পাপ করলে মানুষ নির্লজ্জ হয়ে যায়। নাম্বার টু হলো তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বিড়ি খেলে তার ঠোঁটটা কি হয়? চেহারা দেখতে কি ভালো লাগে না খারাপ লাগে? মদ খেলে কি লাল হয়? চোখটা লাল হয়ে যায়। চেহারা দেখলেই মনে হয় এটা মদারু, চেহারা দেখলেই মনে হয় গাজারু, চেহারা দেখলেই মনে হয় বিড়ি খোর, ঠিক কিনা? আল্লাহ আমার এত সুন্দর চেহারা বানায়া দিয়েছেন, এত সুন্দর সুরত বানায়া দিয়েছেন। আকাশ সুন্দর না আমি সুন্দর? কেউ কিছু কয় না। আকাশ সুন্দর না মানুষ সুন্দর? সূর্য সুন্দর না মানুষ সুন্দর? পৃথিবীর সকল সৃষ্টির চাইতে সুন্দর করে বানিয়েছেন কাকে? মানুষকে। আমার বন্ধু,
Subscribe to my channel.
খুব ভালোবাসি আমি তোমাকে, খুব পছন্দ করি। তুমি আমার চোখে আকাশের যে চাঁদ আছে সেই চাঁদের চেয়েও সুন্দর। বউ বলতেছে পাম দিচ্ছ, এইরকম হয় না বলেন তো? এরকম হয়?
হয়তো এটা যেন স্বামী স্ত্রীর মধ্যে হয়, অন্য কোথাও কিন্তু হওয়া যাবে না। চোদ্দই ফেব্রুয়ারিতে যে ফুলগুলো দিল, এটা কি স্বামী স্ত্রীকে দিল না মগা মগিকে দিছে? এই সমস্ত দিবস তারাই পালন করে যাদের ইমান থাকে না। এটার নাম ভালোবাসা না, এটার নাম হচ্ছে বেহায়া দিবস। আজকের সমাজে যত আজকের সমাজে মেয়েরা যত কাপড় খোলে এদেরকে বলা হয় আধুনিক। যে নায়িকা যত কাপড় খুলতে পারে তাকে বলা হয় সাহসী অভিনেত্রী। এই নোংরামি মুসলমান কখনো দেখাতে পারে? মুসলমান দেখাতে পারে? বাদশাহ নুর বাদশাহ হারুন স্ত্রীকে বলছে, স্ত্রী আমার, তুমি কি ভাবতেছ আমি এমনি এমনি বলছি না? সত্যি তুমি আমার চোখে আকাশের চাঁদের চেয়েও সুন্দর, যদি না হও সুন্দর তাহলে তুমি তালাক। দেখেন তো এক লাইন বেশি বলে ফেলছে। মোহাব্বত করতে গিয়ে তো এত বেশি বলা যাবে না তো। এই বলেই লেগে গেছে প্যাঁচ, এমন প্যাঁচ লাগছে এখন সব মুফতি ডেকে বলতেছে কি করা যায়। এখন কম জানা কিছু আলেম ওলামা তো থাকে, বলে ফেলছে বউ তালাক। আরো জটিল, আরো সমস্যা। কোরআনের সবচাইতে মানে জটিল একটি মাসালা, যেটাকে আল্লাহ তাআলা সবচেয়ে জটিল মাসালা হিসাবে মানে প্লেস করেছেন বান্দার সামনে, সেটা হলো তালাক। বিয়ে নামে সূরা নাই, তালাক নামে সূরা আছে না নাই? আছে। তালাকের মাসালা একটু জটিল, এখানে খুব স্পর্শকাতর বিষয়, এবং আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল তালাক। নিকৃষ্ট হালাল কি? হালাল কিন্তু নিকৃষ্ট। এই কাজ একজন ভালো মানুষ করতে পারে না, মানে ভালো মানুষের দ্বারা এটা কখনো হতে পারে একদম ন্যায়সঙ্গত কারণ ছাড়া। আমার দেশে তো এমনি এমনি, আমার ফোনে এমন কোনো দিন নেই ফোন আসে না, হুজুর কাম তো সারছে কি, মার্ডার কেস, কি করছো? হুজুর একদম তিন তালাক দিছি, শাশুড়ি শুদ্ধ তালাক। তো বললাম বউ তো তালাক হয়, কিন্তু শাশুড়ি কি তালাক? হুজুর ওর উপর রাগ বেশি আরো। বলেন আজকে সমাজ কোথায় চলে গেছে? দিন জানার দরকার আছে না নাই? তাহলে আল্লাহ যে বলছেন তিন কাজে লস নাই, এক নম্বর হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কালাম যারা তেলাওয়াত করবে তাদের কোনো লস নাই। ও যদি কোরআন তেলাওয়াত করতো তাহলে কি লস পড়তো? পড়তো না। প্রশ্নের তো সাইজ বাইজ নাই। সেদিন এক যুবক আমাকে প্রশ্ন করছে, হুজুর একটা প্রশ্ন করি। হুজুর কি? হুজুর দুই বছর যাবৎ এক মেয়ের সাথে আমার সম্পর্ক, সেও আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কিন্তু সে আমাকে শেষে শেষে ফাঁকি দিয়ে গেল, হুজুর গুনাহ হবে নাকি?
বুঝতেছেন কি কথা? গুনাহটাও আজকে গুনাহ মনে হয় না। যার কাছে গুনাহ গুনাহ মনে হয় না সে ইমানদার নয়, ঠিক কি না? সে ইমানদার নয়। আমার ভাইয়েরা, বাদশাহ হারুন বড় বেকায়দায় পড়ে গেলেন। কি বলতিনি কি বলে ফেললাম, খুব চিন্তায় পড়ে গেছে। তার গিন্নিও কান্দে, তিনিও কান্দেন। কিন্তু বড় একজন মুফতির কানে যখন সংবাদ চলে গেছে, রাজ দরবার চরম উত্তপ্ত অবস্থা। এবার বাদশাহ হারুনকে সামনে পেয়ে বলছেন, সমস্ত ওলামাদেরকে আপনি ডাকেন, আমি এটার ফায়সালা দিয়ে দিচ্ছি। সমস্ত ওলামাদের ডাক দিয়ে এই জগদ্ধন্য আলেমে দিন তিনি সঙ্গে সঙ্গে একটা আয়াত বললেন, লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। ঠিক বলেছি না ভুল বলেছি? আয়াত পারেন না আপনারা? লাকাদ খালাকনাল, আমি কি কইছি? কমারা কইছে। কমারা হবে না ইনসানা হবে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কিন্তু ওই বড় আলেমে দিন বলে ফেললেন লাকাদ খালাকনাল কামারা। সঙ্গে সঙ্গে আলেমরা সব বলে ফেলতেছে, তুমি তো আয়াত ভুল বললে। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমার আয়াত বলা যদি ভুল হয় তোদের ফতুয়া ভুল। আকাশের চাঁদ যদি মানুষের চাইতে সুন্দর হতো, সূর্য যদি মানুষের চাইতে সুন্দর হতো, আল্লাহ তাআলা এই জায়গায় কামার বলতেন, হিলাল বলতেন, শামস বলতেন, সামা বলতেন, আকাশ বলতেন, কিন্তু তা না বলে বলেছেন, সবাই বলুন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি, সুন্দর অবয়ব দিয়ে বানিয়ে দিয়েছি। সেই বান্দার দায়িত্ব হলো, গোটা পৃথিবীর সৃষ্টির দায়িত্ব হলো মানুষের খেদমত করা, আর মানুষের দায়িত্ব হলো কার গোলামি করা। আসতে বলবেন না, কার গোলামি করা? আল্লাহর গোলামি করা। এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা সেই মহান রবের গোলামি করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার পূর্বের সকল মানুষকে সৃষ্টি করেছেন, সেই মহান রবের গোলামি করো। আমি আপনি এই দুনিয়ার আগে আমরা রুহের জগতে ছিলাম, মার পেটের মধ্যে ছিলাম, আলমে আরওয়াহে ছিলাম। আমার আব্বার আমার আম্মার পরিচয় হলো আদম হাওয়া। আমাদের বাপের ভিটা হলো দুনিয়া না জান্নাত?
আসতে বলেন কেন? দুনিয়া না জান্নাত? বাপের ভিটায় কি আবার ফিরে যাব না ইনশাআল্লাহ? সবাই কি বাপের ভিটায় ফিরতে চান? নামাজ না পড়া, নামাজ না পড়ে? আমার দেশের নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি, নামাজ পড়ে না, কোরআনটা সহি করে পড়তে পারে না। আমি যদি প্রশ্ন করি, এই জায়গায় এই যে হাজার হাজার মানুষ বসে আছেন, যদি বলি কোরআনটাকে সহি করে, নামাজ যেটা সহি না হলে নামাজই হবে না, কোরআনটাকে সহি করে পড়তে পারেন কয়জন? সবার হাত কি উঠবে? কেন কেন উঠবে না? ওঠার তো কথা ছিল। যদি প্রশ্ন করা হতো সকল ভাইবা বোর্ডে যদি এরকম শর্ত থাকতো, একটা যদি অপশন থাকতো, সকল ভাইবা বোর্ড, এদেশের যত ভাইবা হবে সমস্ত ভাইবা বোর্ডে যারা মুসলমান তাদেরকে এক পাড়া থেকে তিরিশ পাড়ার মধ্যে যে কোনো জায়গা থেকে এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত শোনা হবে। যদি এই শর্ত যদি জড়িয়ে দেওয়া হতো, কারো কি নামাজ পড়তে কি এই অশুদ্ধ তেলাওয়াত কি আর থাকতো? আসতে বলবেন না, থাকতো? তাহলে ব্যর্থতা আমাদের সামষ্টিকভাবে আছে না নাই? আমি মালয়েশিয়াতে গিয়েছি, ওখানে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মুসলমান, সমস্ত মুসল্লি ইমামের পেছনে নামাজ পড়ে, প্রত্যেকটা মুসল্লি ইমামতির যোগ্যতা রাখে। মুসল্লি তো সেই যে মুসল্লি ইমামতির যোগ্যতা রাখতে পারে, সে হচ্ছে প্রকৃত মুসল্লি। তাহলে আমাদের অনেক গ্যাপ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আবার জানে তো না, আবার জানার ভান ধরে কিছু লোক আছে, এরকম কিছু লোক আছে না নাই? আমি অনেক আগে একটু বলেই ফেলি, তিক্ত হলেও সত্য কথাটা বলে ফেলি। পার্লামেন্টে কারি সাহেব যায় নাই, কারি ওবায়দুল্লাহ সাহেব উনি পার্লামেন্টের কারি সাহেব ছিলেন। এরকম এখনো নির্দিষ্ট করে পার্লামেন্টে কিন্তু অনেক কারি সাহেব যারা ওই অধিবেশনের আগে কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে, নামাজ পড়তে যাইয়া মাগরিবের আগ দিয়ে ইমাম সাহেবের সঙ্গে কথা বলতে বলতে বাকবিতণ্ডা শুরু হয়েছে, চরম ঝগড়া। আজান দিছে, নামাজে দাঁড়াইছে ইমাম, সূরা ফাতিহার পর এমন একটা আয়াত বলছে যে আয়াতের অংশ হলো ওয়াকানা মিনাল কাফিরিন। কানার কাছে মেজাজ খারাপ হইয়া কানা মনে মনে কয়, কিছুক্ষণ আগে গন্ডগোল হলো, নামাজের মধ্যে ফতুয়া জারি হলো, আমি কানা কাফের। কি কথা কি বুঝতেছেন? রেগে গোসায় ফেটে পড়ে কোনো কিছু বলে নাই, ফেরত গেছে বাড়িতে। পরের দিন আবার নামাজ পড়তে আসছে। এইদিকে যে ইমাম, তার আবার একটা পা হলো খাটো, ন্যাংড়া গোছের। ইমামদের আবার পছন্দের সূরা থাকে, পছন্দের আয়াত থাকে। আগের সন্ধ্যায় যে সূরা, এই পরের সন্ধ্যা, পরের দিনের সন্ধ্যা সেই সূরা। যখন বলছে নামাজের মধ্যে সূরা ফাতিহার পর ওয়াকানা মিনাল কাফিরিন, পিছন থেকে কানা লোকমা দিচ্ছে ও ল্যাংড়ানা মিনাল ফাসিকিন।
কথা কি বোঝা গেল? কোরআন এরকম বুঝলে হবে না, কোরআনকে কানার মতো বুঝলে হবে না, কোরআনকে কোরআনের মতো করে বুঝতে হবে মুসলমান। কোরআন যা বলে তাই আমাকে বুঝতে হবে। কোরআনকে কঠিন না সহজ? কঠিন না সহজ? সহজ। সুযোগ সন্ধানী কিছু লোক থাকে, যেদিকে বৃষ্টি সেই দিকে ছাতা। ইসলামকে মানতে গেলে একদম স্ট্রেট ইসলামকে মানতে হবে। ইসলামকে মানতে গেলে এক আনা না ষোলো আনা? বলেন এক আনা না ষোলো আনা? আংশিক না পুরোপুরি? আল্লাহ বলছেন পুরোপুরি ইসলামে দাখিল হও, আংশিক মানবা হবে না। এই পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত হচ্ছে কেন? আল্লাহর কথা, আল্লাহ কোরআনে বলেছেন কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত হবি তোরা। আজকে কোরআনটাকে আমরা কি পুরোপুরি মানি? আজ তো পুরোপুরি মানি। কোরআনটাকে পুরোপুরি মানতে হবে, কোরআনটাকে পুরোপুরি তেলাওয়াত করতে হবে। কোরআনের হক আদায় করতে গেলে ইমাম ইবনুল কাইয়্যিম বলেছেন পাঁচটা হক, পাঁচটা কাজ তোমাকে করতে হবে। মুখস্থ করবেন, কোট করে নেন। এক নম্বর কেরাআত, নাম্বার দুই হলো তেলাওয়াত, নাম্বার তিন হলো দিরাসাত, নাম্বার চার হলো তাদাব্বুর, নাম্বার পাঁচ হলো যা জানলাম তা নিজের জীবন সমস্ত জীবনে বাস্তবায়ন করতে হবে। কেরাআত মানে হলো ইকরা, প্রথম ওহিটা কি বলেন? ইকরা, তুমি পড়ো। নাম্বার টু হলো উতলো, তুমি তেলাওয়াত করো। নাম্বার তিন হলো তুমি দিরাসাত, স্টাডি করো। এরপরে নাম্বার চার হলো তাদাব্বুর, মানে হলো আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, গবেষণা করো। নাম্বার পাঁচ হলো তুমি কোরআনের যে হুকুমগুলো আছে তোমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সব জায়গায় তুমি এটাকে বাস্তবায়ন করো। যদি এই কাজটা যদি করতে পারো, কোরআন তোমার পক্ষে রায় দেবে, নচেত কোরআন তোমার বিরুদ্ধে মামলা দেবে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। মামলা হবে কিন্তু একদিন, সে মামলা হবে আদালতে আখেরাতে, আদালতে আখেরাতে। সেই মামলা বাদী কি হবেন জানেন? মামলার বাদী আসামি আছে না, সেই মামলার বাদী হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু।